তিরমিজি শরীফের দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, কে আছে তোমাদের মধ্যে এমন যে আমার এই কথাগুলা গ্রহণ করবে, গ্রহণ করার পর নিজে আমল করবে আর অন্যদেরকে শিখিয়ে দিবে যেন তারাও আমল করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি আছি, আপনার আমল শিখবো, আমি নিজে আমল করব, অন্যকেও শিখাবো, তারাও যেন আমল করে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআখাযা বিয়াদি ওয়া আদ্দা খামসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাতটা ধরলেন। একটু ভাবেন তো, একজন উস্তাদ তার ছাত্রের হাত যখন ধরে কতটা আন্তরিকতা, কতটা মহব্বত, কতটা মায়া, কতটা ভালোবাসা কাজ করে এখানে। হাত ধরে পাঁচটা জিনিস গুনে গুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এমন এক সাহাবী, নবীজি খানা খাইলে তিনিও খাইতেন, খানা নাই তো তারও খানা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ছাত্র ছিল যারা, এর মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এমন এক ছাত্র, একদম সব সময় নবীজির কাছাকাছি থাকার চেষ্টা করতেন। প্রথম দিকে উনি পড়া বেশি মুখস্থ রাখতে পারতেন না। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, আমি আপনার হাদিস শুনি কিন্তু ভুলে যাই, মুখস্থ করতে পারি না। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবসুত রিদাআক। নবীজি বললেন, আবু হুরায়রা তোমার চাদরটা বিছায়া দাও তো। আবু হুরায়রা বলেন, ফাবাসাততু, আমি আমার চাদরটা বিছিয়ে দিলাম। একদম দেখবেন সবাই যে চাদর বিছিয়ে দিলাম। তো আমি দেখলাম নবীজি ফাগরাফা বিয়াদাইহি, নবীজি এইভাবে হাত দিয়া চাদরে কি যেন ঢাললেন, এইভাবে কিছু একটা ঢাললেন। কি ঢালেন এটা দেখা যায় না, মানে হাতে কিছু নাই, চাদরেও কিছু নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হাত দিয়া কিছু একটা ঢালছে, এতটুকু বোঝা গেছে হাত থেকেও কিছু পড়ে নাই, চাদরেও কিছু দেখা যাচ্ছে।
নবীজি বললেন, এবার এক কাজ করো, এটা পেঁচাও। চাদরে কিছু দেখা গেছে? না। পেঁচাও। তো পেঁচাইছে। এটা বুখারী শরীফের বর্ণনা যেটা শোনাচ্ছি, সহিহ বুখারীর একশো উনিশ নম্বর হাদিস। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর পেঁচানোর পর নবীজি বললেন, এটা তোমার সাথে এবার মিলাও। আবু হুরায়রা বলেন, ফাযামামতুহু ইলা সাদরি, আমি চাদরটা আমার সাথে এইভাবে মিলাইলাম বুকের সাথে। ফামা নাসিতু শাইআন বাদা, ওই দিনের পর আমি আবু হুরায়রা যা শুনি আর কখনো ভুলি না। এমন এক ছাত্র তিনি। নবীজি বলেন, কে আছো এমন আমার কাছ থেকে কিছু আমল শিখবা, শিখার পর নিজে আমল করবা, অন্যকে শিখায় দিবা, তারাও যেন আমল করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কথাগুলা শিখবো, আমাকে আপনি শিখায় দেন। আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী আমার হাতের মধ্যে ধরলেন, ধরার পর গনে গনে পাঁচটা জিনিস আমাকে শিখিয়ে দিলেন। কয়টা? এক নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, হারাম জিনিস থেকে বাঁচো, নিষিদ্ধ জিনিস থেকে বাঁচো, তুমি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা, আল্লাহ তোমাকে যা দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও, এই পৃথিবীর মধ্যে তুমি হবা সবচাইতে স্বনির্ভর বান্দা, তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা। আল্লাহ তোমারে যা দিছে এটা নিয়ে খুশি থাকো। তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। আবু হুরায়রা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তাহলে তুমি খাঁটি ইমানদার হয়ে যাবা। চার নাম্বার, ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। আবু হুরায়রা, তুমি নিজের জন্য যা পছন্দ করো মুসলমান মানুষের জন্য তা পছন্দ করবা, তুমি খাঁটি মুসলমান হয়ে যাবা। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা। আবু হুরায়রা, বেশি হাসবা না। ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, বেশি হাসি অন্তর মরা বানায়া দেয়, বেশি হাসলে অন্তর মৃত হয়ে যায়। তো এক নম্বরে বললেন হারাম জিনিস থেকে বাঁচো, তুমি শ্রেষ্ঠ আবেদ হবা। দুই নম্বরে বললেন আল্লাহ যা দিয়েছে এটাতে খুশি থাকো, তুমি সবচেয়ে ধনী হবা। তিন নম্বরে বললেন প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হবা। চার নম্বরে বললেন নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করো, তুমি খাঁটি মুসলমান হবা। পাঁচ নাম্বার, তুমি বেশি হাসবে না, বেশি হাসি অন্তরকে মরা বানায়া দেয়। একটু ভেবেচিন্তে দেখেন, এক নাম্বার হারাম জিনিস থেকে বাঁচো, তাহলে শ্রেষ্ঠ আবেদ হবা।
রমজান মাস আসে আমাদেরকে হারাম জিনিস থেকে দূরে থাকার জন্য, সমস্ত নিষিদ্ধ জিনিস থেকে যেন আমরা বেঁচে আল্লাহ ওয়ালা হয়ে যেতে পারি, এই জন্য আল্লাহ স্পেশাল ভাবে বারো মাসের মধ্যে রমজান মাসটা আমাদেরকে দান।